সবাইকে Jnanpith স্বাগতম। আমি দেবযানী ব্যানার্জি। আজ আলোচনা করছি বৈদিক সভ্যতার প্রথম পর্ব নিয়ে, যেখানে আমি আলোচনা করব বৈদিক সভ্যতায় আর্য কারা, তাদের বসতি কোথায় এবং বৈদিক সাহিত্য নিয়ে। বৈদিক সাহিত্য নিয়ে এখানে বিস্তারিত আলোচনা থাকবে এবং তার পরবর্তী পর্বে আমি কিন্তু বৈদিক সভ্যতার সামাজিক অর্থনৈতিক জীবন নিয়েও আলোচনা করে দেব তোমাদেরকে। তো চলো শুরু করা যাক। দেখো, সিন্ধু সভ্যতার পতনের পর ভারতীয় উপমহাদেশে যে সভ্যতাটি শুরু হয় তা হলো আর্য সভ্যতা। এবার আর্য শব্দটি, এই শব্দটি নিয়েই কিন্তু বিতর্কের সূত্রপাত শুরু হয়ে যায়। আর্য শব্দটি কি, এ সম্পর্কে বিভিন্নজন বিভিন্ন কথা বলে থাকেন। যারা ভাষা গোষ্ঠীর মানুষ আছেন, অর্থাৎ ভাষা নিয়ে যারা গবেষণা করেছেন, তারা বলছেন যে আর্য মূলত একটি ভাষাগোষ্ঠীগত বিষয় এবং সেখানে এই যে সাতটি ভাষা আছে, অর্থাৎ সাতটি ইন্দো ইউরোপীয় ভাষা রয়েছে, সেই সাতটি ইন্দো ইউরোপীয় ভাষা নিয়েই কিন্তু আমাদের সাতটি ইন্দো ইউরোপীয় ভাষা নিয়েই কিন্তু আমাদের আর্য, ঠিক আছে? অর্থাৎ Sanskrit, Latin, Greek, Gothic, German, Celtic এবং পারসিক, এই সাতটি ভাষাভাষীতে যারা কথা বলতো, মানে ভাষাভাষী মানুষ ছিলেন, তারা প্রত্যেকেই হচ্ছে আর্য। আবার আর্য শব্দের অর্থ, অর্থাৎ দেবনাগরী শব্দে আর্য শব্দের অর্থ হলো সৎ বংশজাত বা অভিজাত ব্যক্তি। আর্য শব্দটি আমরা কোথায় কোথায় পাচ্ছি? আর্য শব্দটি আমরা ঋগ্বেদে পাচ্ছি, ঠিক আছে? আবার আর্য শব্দের মধ্যে মতনই আরেকটি শব্দ ঐরেয় বলে একটি শব্দ, তা আমরা পাচ্ছি জেন্দাবেস্তাতে, ঠিক আছে? তো এই শব্দগুলো পেলেও আর্য মূলত কি সেটা নিয়ে কিন্তু একটা কনফিউশন বা একটি বিবাদ কিন্তু থেকেই গিয়েছে যে আর্য শব্দের অর্থ কি সদ্বংশজাত ব্যক্তি এবং অভিজাত ব্যক্তি, এবং আর্য কারা তা হলো ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী, অর্থাৎ এই কটি ভাষা, সাতটি ভাষায় যারা কথা বলতো তারা হচ্ছে আর্য, ঠিক আছে? এবার আর্যদের আদি বাসস্থান এই সম্পর্কিত তথ্য একটু জেনে নিই। দেখো, ভারতবর্ষে আর্যরা আসছে, অর্থাৎ আর্যরা যে বহিরাগত, এ তথ্য অনেকে দিচ্ছেন। আবার ভারতবর্ষে আর্যরা বহিরাগত নয়, তারা এখানকার মানুষ, এ তথ্য অনেকে দিচ্ছেন, অর্থাৎ এটিও একটি বিতর্কিত বিষয়। যেমন ধরো সপ্তসিন্ধু অঞ্চল, অর্থাৎ আর্যদের যে বসতি সপ্তসিন্ধু অঞ্চলেই ছিল, এ কথা বলছেন এসি দাস এবং কে এম মুন্সি। আবার গঙ্গানাথ ঝা এবং গঙ্গানাথ ঝা এবং ডিএস ত্রিবেদ তিনি বলছেন, মানে তারা দুজন বলছেন মুলতান অঞ্চল ছিল এই আর্যদের বসতি আর কি।
মুলতান অঞ্চল ছিল আর্যদের বসতি, একথা কি বলছেন ডিএস ত্রিবেদ এবং গঙ্গানাথ ঝা। এবারে দেখো সুমেরু অঞ্চলের কথা বলছেন তিলক, পিজি তিলক বলছেন সুমেরু অঞ্চলের কথা। মধ্য এশিয়া তত্ত্ব দিচ্ছেন ম্যাক্স মুলার। এই তথ্যটি কিন্তু এই তত্ত্বটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য এবং তোমাদের বারংবার প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে এসে থাকে যে মধ্য এশিয়া তত্ত্বটি কার, তা হলো ম্যাক্স মুলারের তত্ত্ব, ঠিক আছে। এবং এই ম্যাক্স মুলার কিন্তু আরও একটি তথ্য দিচ্ছেন, তা হলো আর্য আক্রমণ তত্ত্ব। অর্থাৎ তিনি কিন্তু বলছেন যে ভারতবর্ষে আর্যরা কিন্তু ছিলেন বহিরাগত, ঠিক আছে। আবার ইউরোপ আর্যদের আদি বাসভূমি, তা বলছে উইলিয়াম জোন্স। হাঙ্গেরি বলছেন পি গাইলস, জার্মান সমভূমি বলছেন অধ্যাপক পেনকা এবং কিরঘিজ তৃণভূমি বলছেন ব্রান্ডেনস্টাইন। বর্তমানে এই কিরঘিজ তৃণভূমি, উরাল পর্বতের দক্ষিণে এই কিরঘিজ তৃণভূমি হচ্ছে আর্যদের আদি বাসস্থান সম্পর্কিত সবচেয়ে গ্রহণযোগ্য একটি তথ্য, ঠিক আছে। এখনো পর্যন্ত কিরঘিজ তৃণভূমিকে আর্যদের আদি বাসস্থান বলে মনে করা হয়। এবার ভারতবর্ষে আর্যরা কিভাবে আসছে? ভারতবর্ষে তারা আসছে মূলত উত্তর পশ্চিমের গিরিপথ দিয়ে, ঠিক আছে। হিন্দুকুশ পর্বত হিন্দুকুশ পর্বতমালা অতিক্রম করে তারা ভারতবর্ষে ঢুকছে এবং কোথায় বসতি স্থাপন করছে না সপ্তসিন্ধু অঞ্চল। সপ্তসিন্ধু অঞ্চল কোন অঞ্চলগুলোকে বলা হচ্ছে না সিন্ধু সরস্বতীর যে পাঁচটি উপনদী রয়েছে সেই উপনদীগুলিকে, যেমন কি কি না শতদ্রু, বিপাশা, চন্দ্রভাগা, ইরাবতী এবং বিতস্তা। এই পাঁচটি নদী বেষ্টিত যে অঞ্চল, ঠিক আছে, এই পাঁচটি নদী বেষ্টিত অঞ্চল সহ সিন্ধু সরস্বতী এই অঞ্চলের উপত্যকায় কিন্তু আর্যরা বসতি স্থাপন করছে। চলো একটু ম্যাপে দেখে নিই কিভাবে তারা ভারতবর্ষে আসছে। দেখো এই যে উত্তর পশ্চিমের গিরিপথ, হিন্দুকুশ পর্বতমালা পার হয়ে তারা এই দিক দিয়ে ভারতবর্ষে ঢুকছে। প্রথমে তারা এই দিক দিয়ে ভারতবর্ষে ঢুকছে, কোথায় বসতি স্থাপন করছে? এই অঞ্চলটিতে। এখানেই কিন্তু সিন্ধু সরস্বতী, এই যে সিন্ধু নদী, ঠিক আছে, এবং এইখানেই কিন্তু এই অঞ্চলটিতে তারা বসবাস করছে, ঠিক আছে। এই নিম্ন সিন্ধু উপত্যকায় বসবাস করার পরে তারা আস্তে আস্তে কিন্তু পাঞ্জাব সহ তার পরবর্তীকালে পাঞ্জাবের দিকে অগ্রসর হচ্ছে এবং তারও পরবর্তীতে তারা কিন্তু এই পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এবং দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছে। এই দুদিকেই কিন্তু তারা অগ্রসর হচ্ছে। তাহলে তারা কোথায় গিয়ে থামছে? তারা থামছে এই যে বিন্ধ্য পর্বত, এই বিন্ধ্য পর্বতে গিয়ে তারা কিন্তু থেমে যাচ্ছে। এই অঞ্চলটিকে আমরা বলছি আর্যাবর্ত, ঠিক আছে। আর বিন্ধ্য পর্বতের এই যে নিচের দিকের অঞ্চল তা হলো দাক্ষিণাত্য, অর্থাৎ যেখানে আর্যদের বসবাস তা হলো আর্যাবর্ত এবং যেখানে হচ্ছে অনার্য দ্রাবিড়িয়ানদের বসবাস তা হলো দাক্ষিণাত্য। এই গেল ম্যাপের বিষয়টি। এবার চলে আসি বৈদিক যুগের বৈদিক সাহিত্য এবং তার পরবর্তী যে আলোচনা সেগুলোতে।
দেখো, বৈদিক যুগকে মূলত কিন্তু সাহিত্য দ্বারাই ভাগ করা হয়। কিরকম ভাবে? দেখো, ঋগ বৈদিক যুগের সময়কাল কত? দেড় হাজার থেকে হাজার, ঠিক আছে? আর বৈদিক যুগ গোটাটার সময়কাল হচ্ছে দেড় হাজার থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে? আর ভারতবর্ষে আর্যদের অভিপ্রয়াণ বা ভারতবর্ষে আর্যরা আক্রমণ করতে সেই টাইম পিরিয়ডটাকে ধরা হয়, ভারতবর্ষে আর্যদের আক্রমণ সেটাকে ধরা হয় দু হাজার থেকে দেড় হাজার এই টাইম পিরিয়ডে, ঠিক আছে? দু হাজার থেকে দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দ। তো এই যে ঋগ বৈদিক যুগ, এই যুগে কি রচিত হয়? এই যুগে মূলত রচিত হয় ঋগ্বেদ, ঠিক আছে? এই ঋগ্বেদ নিয়ে কিন্তু ঋগ বৈদিক যুগ। এবার চলে আসি পরবর্তী বৈদিক যুগ, তার সময়কাল খ্রিস্টপূর্ব হাজার থেকে ছশো, ঠিক আছে? এই সময় পর্বে কি কি রচিত হয় না, এই সময় পর্বে সাম, যজু এবং অথর্ব এই তিনটি বেদ কিন্তু রচিত হয়। বেদ এই শব্দটির অর্থ কি? দেখো, বিদ এই সংস্কৃত ধাতু থেকে কিন্তু বিদ সংস্কৃত ধাতু থেকে কিন্তু এই অর্থটি বেদ শব্দ অর্থটি এসছে, বেদ শব্দটি, যার অর্থ হচ্ছে জ্ঞান। বেদ শব্দের অর্থ কি? জ্ঞান। এছাড়াও বেদকে কি কি বলা হয়? দেখো, বেদকে বলা হয় নিত্য, অপৌরুষেয়, অর্থাৎ বেদকে মনে করা হয় ঈশ্বরের মুখনিসৃত বাণী, সেই জন্য এটি অপৌরুষেয়। এবং শ্রুতি কেন বলা হয়? তার কারণ এটিকে শুনে শুনে মনে রাখতে হতো, সেই জন্য এর অপর নাম হচ্ছে শ্রুতি। আচ্ছা, এবার চতুর্বেদ, চতুর্বেদ কি কি না ঋক, সাম, যজু এবং অথর্ব, ঠিক আছে? আবার প্রতিটি বেদ কিন্তু চারটি ভাবে ভাগে বিভক্ত, ব্রাহ্মণ, আরণ্যক, সংহিতা এবং উপনিষদ। প্রথম তিনটি বেদকে বলা হয় ত্রয়ী। এর মধ্যে কিন্তু আবার অথর্ব বেদকে কিন্তু রাখা হয় না, তার কারণ হচ্ছে অথর্ববেদ হলো অনার্যদের বেদ এবং এটিকে কিন্তু প্রথম তিন বেদের মধ্যে রাখা হয় না। আচ্ছা, এবার ঋগ্বেদের বিষয়বস্তুতে চলে আসি। দেখো, ঋগ্বেদ দশটি মণ্ডলে বিভক্ত, এর মধ্যে হাজার আঠাশটি কিন্তু স্তোত্র রয়েছে। দেখো কি কি স্তোত্র রয়েছে তার মধ্যে প্রধান যে স্তোত্রটি রয়েছে তা হলো গায়ত্রী মন্ত্র, যেটি তৃতীয় মণ্ডলে রয়েছে। দশ রাজার যুদ্ধের বর্ণনা রয়েছে, যা রয়েছে সপ্তম মণ্ডলে, ঠিক আছে? আর প্রথম বর্ণ ব্যবস্থার উল্লেখ রয়েছে, যেটি হচ্ছে দশম মণ্ডলের পুরুষ সূক্তে। বিশ্ব বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তি রয়েছে, তাও কিন্তু ঋগ্বেদের দশম মণ্ডলে রয়েছে। আরো একটি কথা বলি, তা হলো ঋগ্বেদের একটি উপবেদ রয়েছে, তা হলো আয়ুর্বেদ, ঠিক আছে? তাহলে তোমাদের এই প্রশ্নটি কিন্তু আসতে পারে যে ঋগ্বেদের উপবেদ কোনটি, তা হলো আয়ুর্বেদ। আচ্ছা, এরপরে চলে আসি সামবেদের বিষয়বস্তু। দেখো, সামবেদকে বলা হয় ভারতীয় সঙ্গীতের উৎস। সাম কথার অর্থ হলো গীতিমন্ত্র এবং সামবেদের উপবেদ হলো গান্ধর্ববেদ, ঠিক আছে?
পরে চলে আসে যজুর্বেদ। যজুর্বেদ কিন্তু গদ্য পদ্য দুটিতেই লিখিত। এখানে মূলত যেটা রয়েছে তা রয়েছে যাগযজ্ঞের মন্ত্রাদি। এবার যজুর্বেদের কিন্তু দুটি ভাগ রয়েছে, একটি হলো কৃষ্ণ যজুর্বেদ, অপরটি হলো শুক্ল যজুর্বেদ। কৃষ্ণ যজুর্বেদ কিন্তু গদ্য এবং পদ্য দুটিতেই লিখিত, ঠিক আছে? আর শুক্ল যজুর্বেদ কিন্তু মূলত পদ্যে লিখিত। আর যজুর্বেদের উপবেদ হলো ধনুর্বেদ। আচ্ছা, এরপরে চলে আসি অথর্ববেদ। দেখো, অথর্ববেদের অপর নাম হলো ক্ষাত্রবেদ, যেটি অনার্যদের বেদ। এটি মূলত হচ্ছে জাদুবিদ্যা এবং ভারতীয় ঔষধের প্রাচীনতম একটি গ্রন্থ। এখানে কি কি রয়েছে দেখো, জাদুবিদ্যা রয়েছে, বশীকরণ মন্ত্র রয়েছে, চিকিৎসাবিদ্যা রয়েছে ইত্যাদি। এছাড়াও অথর্ববেদে কিছু কিছু কথার উল্লেখ আমরা পাই, সেগুলো একটু দেখে নিই। যেমন ধরো সেচ কার্যের উল্লেখ রয়েছে অথর্ববেদে প্রথম, মগধ রাজ্যের কথা রয়েছে, গোত্র শব্দের উল্লেখ করা রয়েছে, প্রজাপতির যমজ কন্যা রূপে সভা সমিতির উল্লেখ রয়েছে এবং সমিতিতে নারীর অংশগ্রহণের কথাও কিন্তু অথর্ববেদে লেখা রয়েছে। মূলত অথর্ববেদ কিন্তু পরবর্তী বৈদিক যুগে রচিত এই সাম, যজু এবং অথর্ববেদের সঙ্গে, সেই জন্য কিন্তু সমিতিতে নারীতে নারীর অংশগ্রহণের কথা কিন্তু বিশেষভাবে রয়েছে। এবার প্রতিটি বেদের ভাগে চলে আসে। প্রতিটি বেদের কি কি ভাগ রয়েছে আমি আগে আগেই বললাম যে প্রতিটি বেদের ভাগে রয়েছে সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ, তাই তো? এবার সেগুলো একটু দেখে নিই। সংহিতা এটি কি না, এটি বেদের প্রথম ভাগ, যেখানে মূলত রয়েছে দেবদেবীর স্তুতিগান, আর এগুলো কিন্তু পদ্যে রচিত। সংহিতা কিন্তু মূলত পদ্যে রচিত এবং এগুলো হলো সামগান। ব্রাহ্মণ কি না, এটি হলো বেদের দ্বিতীয় ভাগ, ব্রাহ্মণ গদ্যে রচিত, যাগযজ্ঞের বিধান রয়েছে এতে। এবং গুরুত্বপূর্ণ ব্রাহ্মণ কি কি রয়েছে দেখো, গুরুত্বপূর্ণ ব্রাহ্মণ রয়েছে ঐতেরেয় ব্রাহ্মণ এবং কৈশিতকী ব্রাহ্মণ। তা মূলত কিসের অংশ না ঋগ্বেদের অংশ। তাহলে ঐতেরেয় এবং কৈশিতকী ব্রাহ্মণ হলো ঋগ্বেদের অংশ। জৈমিনী এবং তণ্ডমহ বা পঞ্চবিংশতি ব্রাহ্মণ হলো সামবেদের অংশ। তৈত্তিরীয় ব্রাহ্মণ এটি হলো কৃষ্ণ যজুর্বেদের অংশ এবং শতপথ হলো শুক্ল যজুর্বেদের অংশ, ঠিক আছে? শতপথ হচ্ছে শুক্ল যজুর্বেদের অংশ এবং শতপথ ব্রাহ্মণ হলো সর্ববৃহৎ ব্রাহ্মণ। তাহলে এই প্রশ্নটি তোমাদের আসতে পারে যে সর্ববৃহৎ ব্রাহ্মণ কোনটি, তা হলো শতপথ ব্রাহ্মণ। এবং গোপথ ব্রাহ্মণ এটি হলো অথর্ববেদের অংশ। চলে আসি আরণ্যকে। আরণ্যক হলো বেদের তৃতীয় ভাগ। সংসার জীবন ত্যাগ করে যারা অরণ্যে বসবাস করতেন তাদের মুক্তির উপায় কিন্তু এই আরণ্যকে বর্ণিত রয়েছে।
এবার চলে আসি উপনিষদ। এর অপর নাম হচ্ছে বেদান্ত। উপনিষদের সংখ্যা হচ্ছে মোট একশো আটটি। এর মূল বিষয়বস্তু হচ্ছে কি? ভারতীয় দর্শন বা ইন্ডিয়ান ফিলোসফি। এবার কি দেখো, বেদ কোন কোন বেদ এবং তার উপনিষদ কি কি সেগুলো সম্পর্কে একটু তোমাদের বলে নিই। যেমন ধরো ঋগ্বেদের অংশ কি কি? ঋগ্বেদের অংশ হচ্ছে ঐতরেয় উপনিষদ এবং কৌশিকী উপনিষদ। সামবেদের অংশ কি? ছান্দোগ্য উপনিষদ, কেন উপনিষদ। যজুর্বেদের অংশ কি? তৈত্তিরীয় উপনিষদ, কঠোপনিষদ, ঈশোপনিষদ, শ্বেতশ্বতর উপনিষদ এবং বৃহদারণ্যক উপনিষদ। দেখো উপনিষদের মধ্যে সবচেয়ে বড় বৃহত্তম হলো এই বৃহদারণ্যক উপনিষদ, ঠিক আছে। আর অথর্ববেদের অংশ হলো মুন্ডক উপনিষদ, প্রশ্ন উপনিষদ এবং মুন্ডক্য উপনিষদ। তার মধ্যে এই মুন্ডক উপনিষদে কিন্তু সত্যমেব জয়তে এই কথাটি রয়েছে। সত্যমেব, তোমরা কমেন্টে জানিও সত্যমেব জয়তে আমাদের ভারতবর্ষের কনস্টিটিউশনে কি জায়গা রাখে। দেখো এবার চলে আসি ঋগ্বেদের ফ্যামিলি বুক বলা হয় দুই থেকে সাত পর্যন্ত মণ্ডলকে। কেন এই দুই থেকে সাত পর্যন্ত মণ্ডলকে ফ্যামিলি বুক বলা হয়? কারণ মনে করা হয় যে ঋগ্বেদের সেকেন্ড এবং সাত নম্বর মানে সাত নম্বর যে মণ্ডল, মানে সেকেন্ড থেকে সাত নম্বর মণ্ডল, এই মণ্ডল সাত মণ্ডল ছটি মণ্ডল, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটি মণ্ডল হলো সবচেয়ে বেশি অথেন্টিক, সেই জন্য এটিকে বলা হয় ফ্যামিলি বুক। এবার দেখো দু নম্বর মণ্ডল কে লিখেছেন? দু নম্বর মণ্ডলের রচয়িতা হচ্ছেন গৃৎসামাদ। তৃতীয় মণ্ডল অর্থাৎ যেটিতে গায়ত্রী মন্ত্র রয়েছে, ঠিক আছে, এই গায়ত্রী মন্ত্রের রচয়িতা তাহলে কে? এই বিশ্বামিত্র। তাহলে তৃতীয় মণ্ডলের রচয়িতা হচ্ছে বিশ্বামিত্র। চতুর্থ মণ্ডলের রচয়িতা বামদেব, পঞ্চম মণ্ডল অত্রি, ষষ্ঠ মণ্ডল ভরদ্বাজ এবং সপ্তম মণ্ডলের রচয়িতা হচ্ছে বশিষ্ঠ। এবার চলে আসি স্বরবেদাঙ্গ। দেখো বেদ পড়ার জন্য কিন্তু কয়েকটি বিষয় বিষয় রয়েছে, সেই বিষয়গুলো না জানলে কিন্তু বেদকে সঠিকভাবে উচ্চারণ করা যাবে না বা বেদকে সঠিকভাবে পড়া যাবে না। সেই বিষয়গুলি কি কি দেখো, প্রথমটি হচ্ছে শিক্ষা। শিক্ষা কথার অর্থ হলো বিশুদ্ধ উচ্চারণ, অর্থাৎ বেদকে বিশুদ্ধ উচ্চারণ দ্বারা তাকে উচ্চারণ করতে হবে। ছন্দ হচ্ছে কি তাল বা লয়, বেদকে পড়তে হবে তাল বা লয়ের সাহায্যে, অর্থাৎ ছন্দের সাহায্যে। ব্যাকরণ কি, বেদ পড়তে গেলে ব্যাকরণ জ্ঞান থাকতে হবে। নিরুক্ত হচ্ছে কি শব্দের উৎপত্তি ব্যাখ্যা তোমাকে জানতে হবে। জ্যোতিষ হচ্ছে কি তোমাকে জ্যোতির্বিদ্যা সম্পর্কে জানতে হবে। এবং কল্প হলো যে বেদে যে ধর্মীয় বিধান বা অনুশাসন রয়েছে সেই অনুশাসন মেনে তোমাকে বেদ পাঠ করতে হবে।
আচ্ছা, এরপরে চলে আসি ষড়দর্শন। ষড়দর্শন মূলত কিন্তু পরবর্তী বৈদিক যুগের রচনা। তার মধ্যে দেখো কপিলের যে সাংখ্য দর্শন তা রচিত হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে। গৌতমের ন্যায় দর্শনও কিন্তু খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে রচিত। পতঞ্জলির যোগ দর্শন দ্বিতীয় খ্রিস্টপূর্বাব্দে রচিত। জৈমিনীর পূর্ব মীমাংসা হচ্ছে চতুর্থ পূর্বাব্দে, বেদব্যাসের উত্তর মীমাংসা চতুর্থ পূর্বাব্দে এবং কণাদের বৈশেষিক দর্শন ষষ্ঠ খ্রিস্টপূর্বাব্দে। তার মধ্যে দেখো সবচেয়ে পুরনো, সবচেয়ে নতুন যা তা হলো পতঞ্জলির যোগ দর্শন হচ্ছে সবচেয়ে নতুনতম দর্শন, যা খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে রচিত হচ্ছে এবং তারও আগে যেটা সবচেয়ে পুরনো তা হলো কপিলের সাংখ্য দর্শন। আচ্ছা, এরপরে চলে আসি মহাকাব্যের যুগে। মহাকাব্য ভারতবর্ষে মোট দুটি রচিত হয়েছে, তা হলো রামায়ণ এবং মহাভারত। এই দুটিও কিন্তু পরবর্তী বৈদিক যুগে রচিত রচনা করে। দেখো রামায়ণের রচনা করছেন ঋষি বাল্মীকি এবং তিনি রচনা করছেন, এখানে চব্বিশ হাজার কিন্তু পদ্য বা কবিতা রয়েছে, এটিকে বলা হচ্ছে আদিকাব্য। মহাভারত রচনা করছেন কে? বেদব্যাস, ঠিক আছে। এটির আদি নাম হচ্ছে জয় সংহিতা। এই মহাভারতকে কিন্তু আমরা পঞ্চম বেদও বলে থাকি এবং এটি হলো, মহাভারত হলো বিশ্বের দীর্ঘতম মহাকাব্য। এরপরে চলে আসি পুরাণে। পুরাণও কিন্তু পরবর্তী যুগের রচনা। দেখো পুরাণের আক্ষরিক অর্থ হলো প্রাচীন ঐতিহ্য বা গল্প। সংস্কৃত ভাষায় লেখা পুরাণের সংখ্যা হচ্ছে আঠেরোটি। তার মধ্যে কি কি রয়েছে? ভগবত পুরাণ, পদ্মপুরাণ, শিব পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, নারদীয় পুরাণ, ব্রহ্মপুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, লিঙ্গ পুরাণ, বিষ্ণু পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, স্কন্দ পুরাণ। এখানে একটু থামছি। স্কন্দ পুরাণ হলো ভারতবর্ষের বৃহত্তম পুরাণ। ভবিষ্য পুরাণ, গরুড় পুরাণ, বরাহ পুরাণ, বামন পুরাণ, অগ্নি পুরাণ, মৎস্য পুরাণ। মৎস্য পুরাণ হলো ভারতবর্ষের প্রাচীনতম পুরাণ এবং কূর্ম পুরাণ। এই হলো মোট আঠেরোটি পুরাণ। এই দিয়ে আমার বৈদিক সাহিত্য সহ আর্য কারা সেই সিরিজটি শেষ হলো। পরবর্তী পর্বে কিন্তু আমি বৈদিক যে জীবনের ধর্মীয় এবং অর্থনৈতিক সামাজিক জীবন সহ আরও বিস্তারিত বিবরণ নিয়ে তোমাদের সঙ্গে আসছি। ততক্ষণ পর্যন্ত তোমরা আমাদের Jnanpith চ্যানেলটা ফলো করতে থাকো এবং আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক চ্যানেল তোমরা করতে পারো, আমাদের Telegram চ্যানেল চাইলে জয়েন করতে পারো Jnanpith এডুটেক, এবং নিচে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারেও কিন্তু বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে।